কেন কষ্ট দিলি আমাকে, আজকে দিতেই হবে, আজকে দিতেই হবে, যেটা বলেছিলি তোকে গো দিতেই হবে। সুরজ দিব বলে আশা দিলি গো, কষ্ট দিলি আমাকে, দিব বলে আশা দিলি গো, কষ্ট দিলি আমাকে, আজকে দিতেই হবে, আজকে দিতেই হবে, যেটা বলেছিলি তোকে গো দিতেই হবে, যেটা বলেছিলি তোকে গো দিতেই হবে।
তাই নাকি? দিনের কথা শোনা রে, আর মনে কি আর থাকে? আরে অনেক দিনের কথা শোনা রে, আর মনে কি আর থাকে?
লাইনে লাইনে
তুই কি ও তুই কি খুলে বল না আমাকে রে, খুলে বল না আমাকে রে।
ঘর থেকে আসি রোজাই বলবো বলবো করি, তুই বাগান যাবিস বলতে লাগি ডরে। এই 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 ঘর থেকে আসি রোজাই বলবো বলবো করি, তাকে তুই বাগান যাবিস বলতে লাগি ডরে।
কি এই মনের কথা মনে রাখি বলতে পারি না, নারী জাতির বুক থাকে মুখ ফুটে না। ইশারাতে বলেছিলি রে, আঁখে দেখা দিলি। ইশারাতে বলেছিলি রে, আঁখে দেখা দিলি। ও তুই বুঝতে না, সাথে বুঝতে না, কেন মরদ পুরুষ হিসেবে বুঝতে না, কেন মরদ পুরুষ হিসেবে বুঝতে
এই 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 শুনছি নাকি ফাগুন মাসে ছাড়িয়ে চলে যাবি, আর কি তোকে পাবো কাছে, আর কি আমার হবে। শুনছি নাকি ফাগুন মাসে ছাড়িয়ে চলে যাবি, আর কি তোকে পাবো কাছে, আর কি আমার হবে।
এই পেটে খিদা মুখে লাজ ভালো জিনিস নয়, খিদা পেলে মুখ ফাড়ে খুঁজে নিতে হয়।
আজ দিব কাল দিব বলে গো রাখলি আশা দিয়ে, আজ দিব কাল দিব বলে গো। রাজকিশোর একবার সবাইকে বলছি, পুরুলিয়ার গানকে একদম হিট করার জন্য যত ইউটিউবার আছে সবার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা করে এমনি দিয়ে দিবে। কি হ্যাঁ কি হলো রে বাপ? আমাকে বল না ভাইটি, বল, নামবো না, খুলে বল। দিল সে মাতাল।
দিল সে মাতাল এখন কি বলে রিলসে জনটা চলবে সেটাই তো।
তোর কারণে আজ আমি দেশি মাতাল হলি রে। না ভাইটি, আমার তো জানা নাই যে গানটা ট্রেন্ডিং এসে গেছে বলে। তবে যাই হোক, চেষ্টা করছি লেবা একটা গান হয়ে যাক। আমি একটু গানটা দেখে নিচ্ছি, হ্যাঁ তারপর দিচ্ছি, একদম দিচ্ছি পুরা ফিট। একটি গান নিয়ে ঝট করলে।
Hello
Hello hello.